এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ করব না করবো বলেন ইনশাআলা অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান ঠিক কিরা কোরআন মাই করতে রাজি আছেন কোরান তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর ভাবে কোরআন তেলাওয়াত করুন তারা হুরু করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রুব্বা কারি লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানহু কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আর লানত করতে থাকে আমরা কি ওইরকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই না ধীর স্থির ভাবে অরাতিলিল কোরআন তারতিলা

শ্রছল্লেদিন আঞ্জালাইহিম কৈরিলমগ্ দু ব্যলাইহিম মল দিন পড়েন আমেন কানা ইয়ামুদ্দু সৌ তাহু মদ্দান টেনে টেনে পড়তেন ও কানা না ইয়কত্য উ আয় তহু ইকত্য উ প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম ইয়তা কোরআন না যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে যাইনুল কোরআন আবি আসওয়াতিকুম বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন রে একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরআনের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাআল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সূরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রামাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীরস্থির তারাবির সালাদ গুলো যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল তর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারা বীর পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এ মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লার কাছে কবুল হবে সংখার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকারভাবে আপনি আল্লার সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনি নামাজি হবে না এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশালা ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহহুরু ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থাক রব্বুকা মা ক্বামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না নাফিলাতাল্লাক অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নহাস তন্দ্রা তন্দ্রা আমানাতান আ কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওম আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চাঁপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুত এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন যায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদllbracket বলেন আল্লাহু এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম মিন যাকাতিন কাহুমহুল মোদাইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আম্বা সবা সানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে 7 টা শীষ প্রতি শীষে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানাল্লাহ বলেন বিশ্বনিসা ইসলাম রমাদানে এত দান করতেন কানা নাস কিন্তু রমাদানে আজুয়াদুন্নাস আজুয়াদু বিল খাইরি মিনার রি আইল মোরসালা প্রবাহিত বাতাসের চোবি শুনুবি আর অবদানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইয়েরই বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সোহাব আল্লাহ ঢুকায় দিবেন পড়েন সুবহান আল্লাহ সা বারা বললেন নবী আমরে গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লার হাবিব বললেন ওয়ালা ওবি মাজ অতিলাবান এক ধুক দুধ অলাও বি তামরা একটাও খেজুর অলা বি শরবতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব এ

তিরাশি বছর চার মাস টানা আবাদত করলে যেই সবাব কদরের রাতে আবাদত করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাই তো বেশি সওয়াব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশরিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবীফ সাহে স্লাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদা জা আল আশ্রু আহিয়া লাইলা আইফাদা আল্লাহ জাদ্য়া শাদ্দাল সারা সারারাত জেগে এবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবান্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমার আদিল্লাহ চালান হু আলিদাদি আল্লাহ চালান কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে এবাদত করবো রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই ছয় নম্বরে পারলে এতে কাফ করবেন আল্লাহর হাবিজাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদর সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই তারপিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লে বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু, আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রোয়াফজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর বি পড়তে পারে না ইবাদত করতে পারে না আমরা যেন আমাদের বান্দার প্রতি ইহসান করি পারবেন তো সবাই এই 60 করণীয় 60 বর্জনীয় বর্জনীয়র এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা নাসু আলা খায়রিন মা আজ্জালুল ফিতরা বিষ্ণুয়ই বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্লান কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায়া বলেন ঠিক আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্র কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইনসা এম আই মি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটুর কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইনস আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি ওটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কিনা চাপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসবো ঠিক কিনা বলেন তিন নম্বর আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কওলা যুরি ওয়াল আমালা বি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইদা আতআমাহু ওয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোন সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাজজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শায়তানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করব না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপয় করব না পাঁচ নাম্বারে নামাজ রোজা জিকির দান এগুলো করলে আল্লাহ দরবার এগুলো কবুল হবে বিশ্বনৈ বলেন দা ফিতনার ফেতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ অফ মেন্টালিটি লোক দেখানো মানুষের কথা এটা থেকে আমরা বিরত থাকবে ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভায়েরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখেন তো আমার রে হাত নামান ব্যবসায়ী ভায়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আচারে নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামাইয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনার দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিচ্ছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসুধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর দিয়ে চলে চিল্লাই বলেন ঠিক করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদানের সারটা করণীয় ষাটটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাআল্লাহ